আর প্রচুর ছাগল, আমার সাড়ে চারশো প্লাস ছাগল, তাহলে বিশ দশটা বিশটা দেখায় তো ইয়ে নাই, আবার সময়ও নাই যে বেশি দেখাবো।
জি জি জি, হ্যাঁ না বেশি দেখাবো। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের বাংলাদেশের সর্বাধিক পরিচিত ব্যক্তি আনোয়ার ভাইয়ের আধুনিক ছাগলের ভান্ডার থেকে। ছাগল ও ভেড়ার যতগুলো জাত আছে সমস্ত জাত নিয়ে কাজ করেন একমাত্র এই আনোয়ার ভাই। আনোয়ার ভাই একটা পর্যায়ে গিয়ে দেখলেন কিভাবে সারা দেশের সমস্ত জায়গায় বিভিন্ন প্রান্তিক খামারিদের হাতে তুলে দেওয়া যায়, সেই চিন্তা থেকেই তার খামার থেকে দুই চারটি করে বিক্রি শুরু করেন। বর্তমানে তার খামার থেকে কিছু আধুনিক এবং অরিজিনাল কিছু ছাগল বিক্রয় করবেন। এগুলো কীরকম দরদামে বিক্রয় করবেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। রোজা রেখে বেশি কথা বললে কষ্ট হবে। দর্শক আজকে আপনাদের শুধু কালেকশন দেখাবো, আর আনোয়ার ভাই সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। যারা চেনেন না এই ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন আনোয়ার ভাইকে। আনোয়ার ভাইয়ের ভান্ডারে কিছু ছাগল, বিশেষ করে সব ছাগল তো দেখানো সম্ভব না। আনোয়ার ভাই একটা চমৎকার প্যাকেজ ধরেছেন।
জি, এই আপনার হচ্ছে দুটা দ্বিতীয় প্রেগনেন্ট, এই দুটা, আর ওই দুটা ফার্স্ট, ওই দুটা ফার্স্ট প্রেগনেন্ট।
জি আচ্ছা, এই দুটা দ্বিতীয়বার প্রেগনেন্ট, ফার্স্ট প্রেগনেন্ট। আচ্ছা
আপনার এটা মাস পার হয়েছে, আর ওটা মোটামুটি বিশ বাইশ দিন হয়ে গেছে।
আচ্ছা, এটা বিশ বাইশ দিন, এটা মাস পার হয়েছে।
হ্যাঁ জি, এই দুটা এটা প্রায় ধরেন তিন মাস ওভার হয়েছে, আর এটা দুই মাস ওভার হয়েছে।
আর এই দুটা তিন মাস, জি দুই মাস। এটা গ্যারান্টি হচ্ছে।
জি, এটা গ্যারান্টি হচ্ছে। জি, এটা দুই মাস ওভার।
আচ্ছা, এইটার তো গ্যারান্টি হচ্ছে না, এটা গ্যারান্টি হচ্ছে।
আপনার দুধ ছিল তো, দুধ শুকিয়ে গেছে, ঠিক আছে।
হুম, দুধ শুকায় গেছে। আর সাথে দিয়েছেন পাঠা ভাই।
আর সাথে একটা পাকিস্তানি নাগরা বিটল, এটা লাল চোখ বিটল বলে, এটা অ্যাডাল্ট হয়েছে আর কি পাটা।
জি মাশাল্লাহ, মানে চোখ ধাঁধানো একটি পাঠা।
জি জি, এই পাটাটা ইন্ডিয়া থেকে এক বছর আগে আসছে ভাই, আসে একদম অসুস্থ ছিল, এখন সুস্থ হয়েছে, ফুল প্রজনন হয়।
এর সাথে মাশাল্লাহ আমরা যে বলি ক্রসের পাঠিগুলো নেবেন আর পাঠারা মোটামুটি অরিজিনাল নেবেন, তাহলে এখান থেকে যে বাচ্চা আসবে মাশাল্লাহ, আপনার যে বাচ্চা আসবে সেই বাচ্চা একটা বাচ্চা বিক্রি করে আপনার এক ছাগলের দাম হয়ে যাবে, উঠে আসবে উঠে আসবে।
জি জি ভাইজান জি।
এখানে কোনটা কোন জাতের?
এটা আপনার এটা বিটলের কস, ওই দুটো বিটলের কস, এটা বিটল আর হরিয়ানার কস।
জি জি, হরিয়ানার ক্রস। জি, হাইট মাশাল্লাহ পাঠারা পঁয়ত্রিশের কাছাকাছি হাইট আছে, এইটা আছে বত্রিশ বত্রিশ তেত্রিশ এরকম হাইট আছে।
জি, বত্রিশ তেত্রিশ হবে। জি জি,
চমৎকার একটা প্যাকেজ দিয়েছেন ভাই, প্যাকেজটার দাম কেমন আসবে?
আলাদা করে আমি যা হিসাব করছি, আলাদা করে হিসাব করতে গেলে চারটা ছাগি একটা পাঠা আলাদা করে দাম আসে দেড় লক্ষ প্লাস, কিন্তু ওটা না একসাথে রমজান উপলক্ষে অফার প্রাইস হিসেবে।
জি হুম দেড় লক্ষ প্লাস আসে। জি জি
আর আমি আপনার চ্যানেল তো নতুন নতুন গত সপ্তাহে একটা পর্ব হয়েছে, দুটা পর্ব করছি, আর আজকে তো দ্বিতীয়।
নতুন, জি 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 দ্বিতীয় পর্ব চলছে।
এবং আমি কথা দিছি যে সপ্তাহে সপ্তাহে দেখাবো।
হ্যাঁ জি
আর প্রচুর ছাগল, আমার সাড়ে চারশো প্লাস ছাগল, তাহলে বিশ দশটা বিশটা দেখায় তো ইয়ে নাই, আবার সময়ও নাই যে বেশি দেখাবো।
জি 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 হ্যাঁ না বেশি দেখাবো। জি
এই জন্য অল্প করে গল্প, বেশি গল্প নাই, অল্প দেখাবো, দেখে নেবেন।
জি
আর যারা বেশি কিছু করতে চান, খামার করতে চান, তারা অবশ্যই ফার্মে আসবেন।
ফার্মে আসবেন অবশ্যই।
জি, অফার প্রাইস হিসেবে এই একসাথে পাঁচটা, এই এই পাঠাটা মনে করেন আলাদা করে সেল করলে পঁচাত্তর আশি হাজার, পঁয়ষট্টি নিচে না ভাই, কিন্তু একসাথে পাঁচটা ছাগল যে নেবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস পড়বে, এক লক্ষ পঁচিশ হাজার।
জি জি হুম হুম এক লক্ষ পঁচিশ হাজারে বিটল সহ পাড়া দিয়ে দিচ্ছেন।
একটা মেয়ে ছাগল, দুটা ফার্স্ট প্রেগনেন্ট আর দুটা দ্বিতীয় প্রেগনেন্ট, আর সাথে একটা অ্যাডাল্ট পাঠা, পাকিস্তানি নাগরা বিটল পাঠা, পাঁচটা।
জি জি মাশাল্লাহ, অরিজিনাল পাটা। কেয়ারিং খরচ কী করবেন?
এখন যেহেতু গত পর্বে ক্যারিং বিকাশ দিছি, এই পর্বেও ক্যারিং খরচ বিকাশ খরচ আমার ইনশাল্লাহ একটা খামার হয়ে যাবে ইনশাল্লাহ।
জি মাশাল্লাহ। তো একটা খামার, মানে পরিপূর্ণ একটা খামার দিয়ে দিচ্ছেন।
জি জি, পাঁচটা একসাথে নিতে হবে, আলাদা করে বিক্রি করবো না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটা খামার চাচ্ছেন বিটল জাতের সুপার এই প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন। সাথে পাচ্ছেন কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট একটি নাগরা বিটল জাতের পাঠা। এই সুপার প্যাকেজটি এক লাখ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন।
এটা তো আরো বড় হবে, এগুলো বাচ্চা কবলে, হ্যাঁ অনেক বড় হবে।
জি জি ওর বাচ্চা, জি এটা ফার্স্ট টাইমে অনেক বাচ্চা। আনোয়ার ভাই, আর একটা সুপার ছাগল ভাই, পেট মেট কিন্তু মোটা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা সাড়ে চার মাস প্রেগনেন্ট গ্যারান্টি, এবং দুটা বাচ্চা ছিল সেল করছি। এটা আবার যে দুটাই হবে আর গ্যারান্টি নাই, তিনটাও হতে পারে।
জি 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 মাশাল্লাহ। বয়সটা কেমন এটা?
জি, বয়সটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট, এটা তো চার দাঁত ছিল, এটা ছয় হচ্ছে, নতুনই ছয় হচ্ছে।
আচ্ছা চার দাঁত, ছয় হচ্ছে মাশাল্লাহ।
জি জি, এটা যমুনাপাড়ি, অরিজিনাল যমুনাপাড়ি, বাংলাদেশি যমুনাপাড়ি এটা।
অর্থাৎ একবার বাচ্চা দ্বিতীয়বার প্রেগনেন্ট। এটা কোন জাতের? হান্ড্রেড সাতাশ ইঞ্চি হাইট। হাইট যদিও কম, অর্থাৎ বড় হবে এটা।
জি, আরো বড় হবে। হুম, বাচ্চা দেখাই যাচ্ছে।
মাশাল্লাহ, সুপার সুপার। জি ভাই, দামটা কেমন আসবে এটার?
হ্যাঁ, আসলে বাচ্চা বিক্রি করে এটা লাভে আছে তো, সেই হিসাবে তেইশ হাজার টাকা করবো ভাইয়া, তেইশ হাজার ফিক্সড।
জি তেইশ হাজার। দুধ কীরকম হয় এটুকু এগুলোর?
দুধ হয়, দুধ হয় বাচ্চা দেওয়ার পরে মোটামুটি এক লিটার প্লাস দুধ হতো, এবার আরো বেশি হবে আশাবাদী।
আর বেশি হবে।
এটা দুধ শুকিয়ে আসে, দুধ নামতেছে, পালার নামতেছে, পরিপূর্ণ দুধ নেওয়ার পরে বাচ্চা দেবে, বাচ্চা নড়ে।
এখন তার দুধ নাই, এখন শুকায় গেছে। তবে বাচ্চা দেওয়ার, জি বাচ্চা দেওয়ার কয় মাস পর্যন্ত দুধ পাওয়া যায় ছাগল থেকে?
বাচ্চা দেওয়ার মোটামুটি ধরেন আড়াই মাস তিন মাস পর্যন্ত দুধ হয়।
তিন আড়াই থেকে তিন মাস পর্যন্ত দুধ পাওয়া যাবে মাশাল্লাহ।
জি,
সেক্ষেত্রে কেয়ারিং খরচ, বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
ক্যারিং খরচ, বিকাশ খরচ যত সব কিছু আমার ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়ি জাতের ছাগল খুঁজছেন, প্রেগনেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, সুপার ফিটনেসের বিশাল একটি ছাগল ভাই, এটা কোন জাতের?
জি জি, এটা বিটল ক্রস।
বিটলের ক্রস।
জি, এটাও একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট।
এটা বয়সটা কেমন ভাই?
এটা তো দুধ দিত ভাইয়া, এটা দুই লিটারের কাছে দুধ হতো।
তিরিশ ইঞ্চি হাইট আছে ভাই এটার।
জি, দুই লিটারের কাছে দুধ হতো, প্রেগনেন্ট হয়েছে তো আড়াই মাস, এরকম বান হয়, বান সে মোটা হয়।
জি মোটা মোটা কলাবান।
জি, কলাবান।
দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা দাম ছিল তো পঁয়ত্রিশ চল্লিশ হাজার, কিন্তু ওটা না, যেহেতু অফার প্রাইস আর ফিক্সড প্রাইস সাতাশ হাজার টাকা নেবো এটা।
এটা সাতাশ হাজার।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি বিটল জাতের ছাগল খুঁজছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন। আকাশের তারা কালার একটা ছাগল ভাই, এবং জিরাফের মতো উঁচু ভাই ছাগলটা।
হ্যাঁ, খুব সুন্দর ছাগল এটা, হরিয়ানা। জি, হরিয়ানা ছাগল, এটা হরিয়ানা।
এটা কোন জাতের? হরিয়ানা,
জি, এই আপনার নাইনটি পার্সেন্ট হবে।
নাইনটি পার্সেন্ট হরিয়ানা।
জি, শুধু কানের ফোল্ডার আসেনি, শিং টিং সব কিছু।
বয়সটা কেমন ভাই?
ইন্ডিয়ান ক্রস ভাইজান, না এটা একটু বেশি বয়সে বাচ্চা দিয়েছে তো, একবার মাত্র বাচ্চা দিয়েছে, দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট, তিন মাস দুই চার দিন শর্ট হবে।
হ্যাঁ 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 জি, বত্রিশের কাছাকাছি হাইট আছে, আরও হবে।
জি, এটা আরও হাইট হবে, এটা দুধ হতো, ওই দেখেন এই দুধ এই পালানো হতো এইরকম, মানে তিন আড়াই তিন কেজি ওজনে পালানো হতো এটা।
জি আচ্ছা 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 আচ্ছা। দুধ প্রচুর দুধ হয় এটাতে।
হ্যাঁ, দেড় লিটার দুধ সকালবেলা দেড় লিটার গালা পরে সারাদিন বাচ্চা খাইছে।
কয় দাঁত বয়স এখন? ছয় দাঁত।
আচ্ছা, নতুন ছয় দাঁত, সুস্থ, পিপিআর প্রতিষেধক, খুরা রোগ প্রতি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ছাগল সুস্থ সবল। আর আপনি নিজেই ডাক্তার তো ভাই, দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা দাম চালে তো ভাই সামনাসামনি গেলে পঁয়তাল্লিশ হাজার দাম চাবো, চল্লিশের নিচে দেবো না।
জি
ফিক্সড প্রাইস বত্রিশ হাজার টাকা এটা আমি সেল করে দেবো।
বত্রিশ হাজার টাকায় সুপার একটা ছাগল দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
জি, কারণ এটা পুরাই লাভে আছে আমার, ছাগল বাচ্চা বিক্রি করছে তো দুটা।
জি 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 ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, ক্যারিং বিকাশ আমি দেবো ভাইয়া ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি হরিয়ানা ক্রসের একটি ছাগল চাচ্ছেন, বত্রিশ ইঞ্চি হাইটের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা ছাগল যেহেতু সুপার, আর একটা অসাধারণ ফিটনেসের ছাগল ভাই।
জি,
এটা বয়সটা কেমন এখন?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট ভাই, এটা তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, এটা বিটল ক্রস, বিটল ক্রস, এই দেখেন অনেক সুন্দর, ছয় দাঁত, নতুন ছয় দাঁত, নতুন পাটা হান্ড্রেড হয়ে যায় আমার সমান যে বিটল পাটা, ওই পাটা দিয়ে বিট করানো।
কোন জাতের এটা ভাই? একত্রিশ ইঞ্চি হাইট ভাই, ছয় দাঁত মাশাআল্লাহ। পাঠা হান্ড্রেড পার্সেন্ট বিটল। জি বিটল মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা দাম চাইলে তো পঁয়তাল্লিশ পঞ্চাশ হবে ভাই, চা আছে না, এমন রেট বলবো যে রেটে কেউ দিতে পারবে না এরকম ছাগল।
জি
ফিক্সড প্রাইস তেত্রিশ হাজার টাকা ভাই।
তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, অনেক লম্বা, অনেক সুন্দর, গ্যারান্টি প্যাকলি।
প্রেগনেন্ট ছাগল, বিটল জাত, পাঠা দেওয়া আছে হান্ড্রেড বিটল
জি, বিটল জাত থাম। জি, বাচ্চা হলে চার কেজি ওজন হয়, বিটল হান্ড্রেড পাটা দেওয়া, একটু কষ্ট হয় হতে বাচ্চা, কিন্তু ছাগল বড় তো, আর দুধ পায়, বাচ্চা ফিগার হয় খুব সুন্দর।
মাশাআল্লাহ। বড় ছাগল জি মাশাআল্লাহ। কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ সব রমজান পরে কিন্তু ভাই এগুলো ছাগল চল্লিশের নিচে আমি দিতে পারবো না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি বিটল জাতের প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, পরবর্তী দর্শককে দেখান।
জি ইনশাল্লাহ।
সুপার ফিটনেসের দুটি ছাগল ভাই, এতক্ষণ যা দেখলাম তার থেকে এ দুটো আরও সুন্দর ভাই।
জি,
এ দুটো কোন জাতের?
বাংলাদেশে শতকরা পঁচানব্বই পার্সেন্ট প্রান্তিক খামারি বলবে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা, কিন্তু আমি হান্ড্রেড বলবো না, কেন হান্ড্রেডের বৈশিষ্ট্য আছে, যে চোখের উপরে সোনালি বর্ডার, কানের সোনালি বর্ডার, কান এই যে ফোল্ডারে ফোল্ডিং সামনের দিকে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা জি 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 ফোল্ডিং কিন্তু আছে, দুটারই ফোল্ডিং আছে, উন্নত ক্রস।
জি জি, উন্নত ক্রস ভাইয়া, দুটো একবার করে বাচ্চা দিয়েছে আমার খামারে।
জি দুটো বয়স কেমন এখন? একবার এখন প্রেগনেন্ট।
জি, এবং দুধের জন্য বিখ্যাত, দুধের জন্য বিখ্যাত, দুটারই দুধ হতো।
জি দুটোই মাশাআল্লাহ মাশ বত্রিশ ইঞ্চি করে হাইট আছে ভাই দুটোই।
জি জি, ছয় দাঁত করে হয়েছে নতুন, এই যে দাঁতে দেখেন।
দুটোর বয়সই ছয় দাঁত, নতুন ছয় দাঁত। প্রেগনেন্ট আছে এটা?
হ্যাঁ, শীতের শুরুতে প্রেগনেন্ট হয়েছে, শীতের শুরুতে, শীত তো মনে করেন দুই আড়াই মাস গেছে।
আচ্ছা আচ্ছা দুই মারাই পাঠা দেওয়া আছে হান্ড্রেড হরিয়ানা,
জি, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া আছে দুটাই। ষাট হাজার দিয়ে একটা হরিয়ানা ছাগি কিনবেন আর এটা নেবেন, একটা একই বাচ্চা হবে সেম, কেননা এর কানের ফোল্ডার আছে, এই যে চোখের ওই দিক দিয়ে সোনালি বর্ডার, এদিক দিয়ে সোনালি বর্ডার, পায়ে সোনালি বর্ডার, লম্বা চড়া সব কিছু মিলে।
সেম বাচ্চা হবে। জি জি নিচে আছে। হ্যাঁ পেটে পেটের নিচে আছে, লেজের মধ্যে আছে। দুটোর দাম কেমন আসবে?
দুটো আলাদা করে তো বিক্রি করলে আমি ষাট প্লাস বিক্রি করবো ভাই, কিন্তু ওটা না, দুটো মিলে একসাথে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা নেবো ভাই, ফিক্সড পঞ্চাশ, একসাথে পঞ্চাশ হাজার।
অবশ্যই দুটা দুটা পঞ্চাশ, পঁচিশ পঁচিশ পঞ্চাশ,
জি, অনেক বড়, পঁচিশ পঁচিশ মানে গড় এভারেজ পঞ্চাশ, যা আছে যেটা যা আছে তাই।
অনেকটা সাশ্রয়ের মধ্যে দিচ্ছেন।
এর কারণে বাচ্চা সেল করছি তো ভাই, এই জন্য ওইদিকে আগে গেছে, এই জন্য ক্যারিং বিকাশ দুটাই আমি দেবো ইনশাল্লাহ।
জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, দুটোই প্রেগনেন্ট, যদিও গ্যারান্টি হচ্ছে না, হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুটো একই সাথে পঞ্চাশ হাজার টাকায় আপনি সংগ্রহ করতে পারছেন, আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, পরবর্তীতে আমরা দর্শককে দেখাই আর একটা সুপার ছাগল, তবে এটা কিন্তু গয়নালা ছাগল ভাই, গুজরি।
জি জি ভাই, জি হ্যাঁ, এটা গুজুরি। এই গুজরাট প্রদেশে জন্মজন্মাতে গুজুরি বলা হয়, শিরোহী গুজুরি আছে না, এই যে দুল আছে যে, এদেরকে গুজুরি বলা হয়।
গুজরি, জি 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 জি, মাশাল্লাহ।
এটা গুজুরি ছাগলের ক্রস, ইন্ডিয়ান ক্রস।
কিন্তু পায়ের খুরটা আমি অনেক বড় বড় দেখতে পাচ্ছি, ঘটনা কি ভাই?
জি, এটা খুর ওই যে চকিতে থাকে তো খুরা আগা একটু ইয়ে হয়েছে, কাটা হয় নাই।
বড় হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা এটা দুইবার বাচ্চা হয়েছে ভাইয়া, তৃতীয়বার প্রেগনেন্ট।
বয়সটা কেমন? তৃতীয়বার প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা মোটামুটি দুই মাস সতেরো দিন রানিং চলছে ভাইয়া, আজকে চার তারিখ।
হাইট তো মেলা ভাই, বত্রিশ ইঞ্চি হাইট ভাই।
জি, বত্রিশ ইঞ্চি। হ্যাঁ, এটা হান্ড্রেড গুজুরি, ওই যে বড় যে পাঠা, ওই পাঠাতে বিট করেছে।
পাটা কি দেওয়া আছে? বিশাল পাটা, মাশাল্লাহ।
জি, এটা দাম চাইলে তো চাবো মনে করেন চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার, ওটা না, বাচ্চা বিক্রি করে এই ছাগলটা পুরাই লাভে আছে আমার।
দামটা কেমন আসবে এটার? জি জি,
অফার প্রাইস হিসেবে ফিক্সড বাইশ হাজার টাকা হলে সেল করবো, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় গুজরি দিয়ে দিচ্ছেন।
গুজুরি ছাগল হান্ড্রেড পাঠা দেওয়া আছে।
আপনার কান, পাঞ্চ, ফিটনেস, কালার,
জি জি, কালার খুব সুন্দর, ক্যারিং খরচ বিকাশ খরচ সব আমি দেবো ভাইয়া।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি গুজরি জাতের ছাগল খুঁজছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারেন। প্যাকেট আছে, যদিও গ্যারান্টি হচ্ছে না, আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সুপার দুটি ছাগল ভাই, এর যে কান, মাশাল্লাহ মাশাল্লাহ, যেটা মনে হয় তেরো ইঞ্চি কান আছে।
জি ভাই, চোদ্দ ইঞ্চি মানে পনেরো তেরো তেরো ইঞ্চি হয়ে গেছে।
দুটো কোনটা কোন জাতের ভাই?
ওটা হরিয়ানার কস আর এটা বিটলের কস, হরিয়ানা।
এটা বিটল আর এটা হরিয়ানা।
জি, বয়স এই যে এটা ফার্স্ট প্রেগনেন্ট, এটা এটা তিন মাস তিন মাস পড়লো।
দুটোর বয়স কেমন? এটা ফার্স্ট প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা দেখেন দুই দাঁত, নতুন দুই দাঁত। ওটা মোটামুটি দুই মাস তেরো চোদ্দ দিন হয়ে গেছে, এটা দাঁতেই নাই, বিশাল বড় হবে আরো।
জি, মানে এখন দুধের দাঁত, দুধের দাঁত এখন রয়েছে, তবে একত্রিশ ইঞ্চি হাইট আছে, বত্রিশের কাছাকাছি আমরা একত্রিশে ধরলাম ভাই।
জি জি,
প্রেগনেন্ট তো গ্যারান্টি হচ্ছে না, এটা গ্যারান্টি, এটা গ্যারান্টি।
খুব স্মার্ট। হ্যাঁ, এটা গ্যারান্টি আছে। হ্যাঁ, ওটা দুই মাস বারো তেরো দিন, ওটা ঠিক ভাই, বাচ্চা তো এর তো ক্ষয় নাই।
জি জি জি, গলা কম্বল, দুটো দাম কেমন আসবে?
কত সুন্দর গলা কম্বল দেখেন অনেক। হ্যাঁ হ্যাঁ জি, দুটা তো আলাদাভাবে বিক্রি করলে এক একটা তিরিশ বত্রিশ করে সেল করতে পারবো।
জি,
কিছু ক্যাশ আজার করবো জন্য আমি একদম অফার প্রাইস হিসেবে দুটা ছাগল ফিক্সড ছয়চল্লিশ হাজার টাকা নেবো ভাই, মাত্র ছয়চল্লিশ হাজার।
দুটা ছয়চল্লিশ হাজার, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি, দুটাই আমি দেবো ইনশাল্লাহ। গলা কম্বল দেন খুব সুন্দর, গলতানি দেখছেন?
জি, মানে দুটাই দুটাই জি।
হ্যাঁ, দুটাই সেই জিনিস।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল হরিয়ানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার দুটি ছাগল একসাথে সংগ্রহ করতে পারেন মাত্র ছয়চল্লিশ হাজার টাকায়।
জি, দুটাই হরিয়ানা।
এই দুটো কোনটা কোন জাতের? দুটি হরিয়ানা,
জি, কস কিন্তু উন্নত কস।
হাই ক্রস, নব্বই পার্সেন্ট ক্রস, উনত্রিশ ইঞ্চি হাইট, এটা একটু বেশি আছে, তিরিশ আছে এটা, উনত্রিশ তিরিশ।
জি, ওটা একবার বাচ্চা দিছে, ওটা সবে দুই দাঁত, আর এটা ফার্স্ট প্রেগনেন্ট তিন মাস প্লাস, এটা গ্যারান্টি প্রেগনেন্ট, এই যে তিন মাস প্লাস।
জি মাশাল্লাহ, এটা গ্যারান্টি, এটা
হ্যাঁ, আর ওটা আড়াই মাস হয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, কিন্তু আশাবাদী এরও ঠিকবে।
দিতে পারবেন, এটা গ্যারান্টি শুধু হচ্ছে না।
কি জন্য? এই দেখেন এত বড় ছাগল একবার বাচ্চা দিয়ে কবলে দুই দাঁত, এই দেখেন দুই দাঁত নতুন চকচকা।
জি জি, একদম চকচকা দুই দাঁত। জি, তবে দুটা ছাগল রানিং ছাগল, দুটা ভাই একসাথে দাম কেমন আসবে?
হ্যাঁ জি, দুটা আলাদা করে তো সত্তরের কাছে আসে, কিন্তু একসাথে যেহেতু অফার প্রাইস, আমার লাভ লসের হিসাব নেই, আমি যেহেতু পালন করছি ওটার বাচ্চা পাইছি আর এটা খামারে জন্ম, দুটো একসাথে চুয়ান্ন হাজার টাকা নেবো ফিক্সড, চুয়ান্ন হাজার।
হুম, আচ্ছা, চুয়ান্ন হাজার ফিক্সড হচ্ছে চুয়ান্ন হাজার।
জি জি, বাচ্চা সেল হয় একটা পঁচিশ হাজার করে, বাচ্চা বিশ হাজার টাকা সেল হয়।
মাশাল্লাহ। তারপরে একটা বিষয়, প্রেগনেন্ট, হাইট হচ্ছে আপনার একত্রিশ ইঞ্চি, উনত্রিশ ইঞ্চি।
জি, একত্রিশ, এটা উনত্রিশ, কিন্তু দাঁতেই নাই, যেটা যে বাচ্চা যে এটা দাঁতেই নাই।
মাশাল্লাহ। ক্যারিং খরচ তো দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ দুটাই আমার ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আজকে আনোয়ার ভাই কিন্তু অনেকটা সাশ্রয়ের মধ্যে ছাগল ছাড়ছে। এই দুটো ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করে নিতে পারবেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারবেন।
জি
আনোয়ার ভাই, পরবর্তী আমার দর্শককে দেখাই।
নিতে পারবেন। জি জি ভাই,
সুপার ফিটনেসের দুধের সাগর নিয়ে আসছেন এবার।
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা বিটল, পাকিস্তানি বিটলের কস, এটা নাইনটি পার্সেন্ট বিটল।
বিটল। বয়সটা কেমন এর ভাই?
এটা একবার বাচ্চা দিয়ে মোটামুটি তো দুই লিটার প্লাস দুধ হতো।
দুই লিটার দুধ হতো এটা।
হ্যাঁ, এর পালান অনেক বড় ছিল, শুকিয়ে আসতেছে, প্রেগনেন্ট হয়েছে এখন।
এটা বত্রিশ ইঞ্চি হাইট, বাট দুই মাস বারো দিন।
হ্যাঁ, দুই মাস বারো দিন প্রেগনেন্ট, এটা বিট হয়েছে। জি, বা ঠিক আছে।
মাশাল্লাহ। বাটটা কি ঠিক আছে?
এবং দুধ গালে দেখাচ্ছি আমি, ধরো তো, এই যে এইভাবে দেখেন, এ দেখেন, এ দেখেন, স্টিল দাঁড়িয়ে থাকে।
একটু দেখা দেন তো। মাশাল্লাহ, সর্বনাশ।
হ্যাঁ, দুই বান ক্লিয়ার।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ
এটা সকালে দেড় লিটার দুধ হতো, শেষ রাতে দুধ গালা হতো।
মাশাল্লাহ।
হ্যাঁ, দেখেন তো দুধের ইয়ে কি।
থাক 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 থাক। দামটা কেমন চাচ্ছে এটার?
এটা বাচ্চা সেল করছি তো ভাই, যে রেটে বাচ্চা সেল করছি ওই বলতে গেলে মানুষ বলবে যে ডায়লগ। ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা আমি এটা হলে সেল করব। ক্যারিং বিকাশ খরচা আমার।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি, পঁয়ত্রিশ হাজার দুধের সাগর, নতুন চার দাঁত, ছয় দাঁত।
দুধের সাগর, দুধের সাগর বলা যায়। জি, নতুন, হ্যাঁ, ছয় দাঁত হলো, ছয় দাঁত হয়েছে। জি দেখছি।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের দুধের সাগর চাচ্ছেন, প্রেগনেন্ট আছে যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই দুধের সাগরটি আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ জি জি
সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি, আমার ছাগল তো প্রচুর, সে প্রেগনেন্ট বেছে বেছে বের করছি, শুধু প্রেগনেন্ট ছাগলগুলো আমি বের করছি কিন্তু, কারণ আপনারা মনে করতে পারেন যে ছাগল যেটাই দেখে ওটাই প্রেগনেন্ট।
জি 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 জি।
আমার সাড়ে চারশো প্লাস ছাগল আছে, এর মধ্যে এগুলো বাছাই করতে তো আমার আড়াই তিন ঘন্টা লাগছে।
শুধু আপনাকে তো আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারে উত্তরোত্তর সফলতা কামনা করছি। সবাই থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকেও ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
এখন কথা হচ্ছে যারা দর্শক নতুন ক্রেতা, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে, আমি বলছি না আমার কাছ থেকে নিতে হবে, আমি হান্ড্রেড পাঠা রাখি, ধরেন সত্তর পিসের কাছাকাছি পাঠা, ছাগল পালন করি, পিপিআর প্রতিষেধক খুরা রোগের এফএমডি দিই।
জি জি অবশ্যই।
দর্শক বলবে যে আমি কতটুকু ট্রিটমেন্ট জানি এবং আমি ট্রিটমেন্ট দিই এবং দিব যতদিন আমার ছাগল যে নিবে এবং যেখান থেকে কিনুক আমাকে স্মরণ করে আমি চিকিৎসা দিই ভাইয়া।
জি প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাই ছাগলের ভান্ডার থেকে বিদায় নিচ্ছি।
জি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।